এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, তার বিবেক ও বৈরাগ্য ঝুলি দুই কাঁধে সদা ঝোলে, তার বিবেক ও বৈরাগ্য ঝুলি দুই কাঁধে সদা ঝোলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। বলরাম ভবনে সেই নূতন মানুষটিকে দেখবার জন্য সবাই দলে দলে আসছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব আজ বলরাম ভবনে এসছেন। আজকে তৃতীয় দিন। এই তৃতীয় দিনের বর্ণনা শ্রীম মহেন্দ্রগুপ্ত বর্ণনা করেছেন। আমরা সেই লীলার মধ্যে প্রবেশ করছি। জয় ঠাকুর। আজ সোমবার তেরোই আশ্বিন বারোশো বিরানব্বই, ইংরেজি আঠাশে সেপ্টেম্বর আঠারোশো পঁচাশি। মাস্টারমশাই বলরাম ভবনে শ্রীরামকৃষ্ণের নিকট এসেছিলেন। স্কুলে যাবার পথে তখন সকাল প্রায় সাড়ে নয়টা। মাস্টারমশাই এসে দেখেন শ্রীরামকৃষ্ণ স্নানের জন্য প্রস্তুত হচ্ছেন। তাকে তেল মাখাবার সময় তিনি মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেন, কই ডাক্তার এলো না? মাস্টারমশাই বলেন, প্রতাপ ডাক্তার গতকাল বললেন দশটা এগারোটার সময় আসবেন। মেঝেতে বসে শ্রীরামকৃষ্ণ স্নান করতে থাকেন। তিনি সেবক হরিশকে বলেন, সেই ঘটিটা আন। মাস্টারমশাই ঘটিটা আনবার জন্য এগিয়ে যান। তিনি বাবুরামকে জিজ্ঞাসা করেন। শ্রীরামকৃষ্ণ ইঙ্গিতে বলেন যে ঘটিটা ঘরের ভিতরে। ইঙ্গিতে আরো বলেন ঘটিটা ধুয়ে তাকে দিতে। স্নানের পর শ্রীরামকৃষ্ণ দোতলার উত্তর পূর্ব কোণের ঘরে নিত্য পূজিত জগন্নাথ দেবের দর্শন ও প্রণামের জন্য যান। কিছুক্ষণ পরে তিনি নিজের ঘরে ফিরে আসেন। তার ঘরে ছিল একখানি ইজি চেয়ার। রাখাল ঠাকুর শ্রীরামকৃষ্ণকে আবদার করে বলেন, বসুন না। শ্রীরামকৃষ্ণ চেয়ারে ঠেস দিয়ে বসেন ও পা ছড়িয়ে দেন। রাখাল বলেন, এতে বসে বেশ ধ্যান হয়।
শ্রীরামকৃষ্ণ বলেন, ঊর্ধ্বিক হয় না। কিয়ৎক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ ইঙ্গিতে জিজ্ঞাসা করেন, এর দাম কত রে? বলরাম বলেন, কটকে এর দাম ছয় টাকা, এখানে দশ থেকে বারো টাকা। শ্রীরামকৃষ্ণ হরিশকে জিজ্ঞাসা করেন, খেয়েছিস? তিনি রাখালকেও বলেন, ওদের বল না। রাখাল বলেন, আমার বলতে ভীষণ লজ্জা করে। শ্রীরামকৃষ্ণ বলেন যে খাবি তাতে আবার লজ্জার কি? রাখাল বলেন যে মাস্টারমশাই মনে হয় ভাত খেয়ে এসেছেন। শ্রীরামকৃষ্ণ পূর্ণকে দেখবার জন্য ব্যগ্র হয়েছেন। মাস্টারমশাইকে বলেন, পূর্ণকে পালকি করে আনলে হয় না? এই পূর্ণ সম্বন্ধে একটু বলা দরকার। এই পূর্ণ মাস্টারমশাইয়ের ছাত্র, খুব অল্প বয়স, এবং ঠাকুর তাকে ভীষণ ভালোবাসেন এবং ঠাকুরের যে ঈশ্বরকোটি যারা, তাদের মধ্যে কিন্তু এই পূর্ণ একজন। কিন্তু তিনি সংসার করেছিলেন, ঠাকুর তাতে একটু ব্যথাও পেয়েছিলেন, কিন্তু ঠাকুর সর্বতোভাবে চেষ্টা করেছিলেন যে পূর্ণ যেন তার এই ত্যাগী সন্তানদের সঙ্গে যোগদান করে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কিন্তু পূর্ণ খুব স্বল্পায়ু ছিলেন, তিনি ঠাকুরের ভাবটাকে সম্পূর্ণভাবে নিজের জীবনে প্রতিফলিত করেছেন এবং ঠাকুরের গৃহী সন্তানদের মধ্যে একটা বিশেষ স্থান তিনি অর্জন করেছিলেন। আমরা পূর্ণ সম্বন্ধে কোনো এক সময় আরো বিস্তারিত আলোচনা করার সুযোগ পাব। মাস্টারমশাই বলেন, এখানে পাড়ার লোক দেখবে তাই ভয়, পাঁচ সাত দিনের মধ্যে সে একদিন বোধ হয় দেখে যাবে। পূর্ণ মাস্টারমশাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। ঠাকুর বলতেন পূর্ণের বিষ্ণু অংশে জন্ম, নরেন্দ্রনাথের নিচেই কিন্তু পূর্ণের স্থান। তাকে দেখবার জন্য ঠাকুর ব্যাকুল হয়ে উঠতেন। তিনি পূর্ণের অনুরাগের প্রশংসা করতেন, কিন্তু ঠাকুরের সঙ্গে পূর্ণের ঘনিষ্ঠতা তার অভিভাবকগণ একদমই পছন্দ করতেন না। তারা পূর্ণকে মাস্টারমশাই স্কুল থেকে ছাড়িয়ে অন্য স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেন, এখানে আমি কি ভালো আছি? মাস্টারমশাই বলেন, নিশ্চয়ই ভালো আছেন। মাস্টারমশাই রাখালকে লক্ষ্য করে বলেন, ইনি কিছু খাবেন না, অর্থাৎ ঠাকুর কিছু খাবেন না? রাখালকে উত্তর দেন জানা নেই। শ্রীরামকৃষ্ণ তার মশলার বটু আনবার জন্য বলেন। শ্রীরামকৃষ্ণ বারান্দায় গিয়ে দাঁড়ান। রাখালের মনে হয় মহিলারা যেমন স্নানের পর চুল শুকোয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেরূপ করছেন। রাখাল বলেন, চুল শুকোচ্ছেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ। কিয়ৎক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ তার অখণ্ডানুভূতির পর যে কর্মত্যাগ হয়ে গেছে সে বিষয়ে ইঙ্গিত করেন। শ্রীরামকৃষ্ণ বলেন, আগে স্নানের পর বেলপাতা জগন্নাথের আটকে খেতে হতো, এখন তা গেছে, দেখছি খোল মাত্র। সেখানে উপস্থিত হয়েছেন গিরিশচন্দ্র, দানব ও কয়েকজন। এই দানব হচ্ছেন দানাকালী। গিরিশচন্দ্র গতদিনের বৈষ্ণবের অভিমত উল্লেখ করে বলেন, বৈষ্ণব বলেছেন আয়ুর্বেদ মতে চিকিৎসাই ভালো। আপনি একটা নাম বলুন না, যেমন কৃষ্ণের জ্বর হলে কৃষ্ণই কবিরাজ হয়ে চিকিৎসা করেছিলেন, মহাপ্রভুর জ্বর হয়েছিল ব্রাহ্মণদের পাদোদক নেবার জন্য। তাই বলছিলাম আপনার ব্যাধির উদ্দেশ্য হচ্ছে এই পাপীদের উদ্ধার করার জন্য, নইলে এই ব্যাধিটা একটা ছল মাত্র। গিরিশচন্দ্র মাস্টারমশাইকে বলেন, হলধারী বলেছিল অচিনে গাছ। এবার গিরিশচন্দ্র শ্রীরামকৃষ্ণ বলেন, আপনার দেশে কোনো বৈদ্য থাকে তো বলুন। শ্রীরামকৃষ্ণ কিন্তু কোনো উত্তর দিলেন না, হাসতে থাকেন, ভাবের ঘোরে হাসতে থাকেন। হাসতে হাসতে তার চোখ মুখ লাল হয়ে যায়। কিছুক্ষণ পরে নিজেকে সামলিয়ে নিয়ে শ্রীরামকৃষ্ণ তার পীড়ার উপসর্গের কথা বলেন। গিরিশচন্দ্র মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেন, আপনি এখন যাবেন? মাস্টারমশাইয়ের ইচ্ছা আরো কিছুক্ষণ থাকেন। মাস্টারমশাই বলেন, সাড়ে দশটা দেরি আছে বোধ হয়। আচ্ছা, ঠাকুরের কাছে আসলে কেউ কিন্তু আর যেতে চাইতেন না, কিন্তু সকলেই তো কাজে কর্মে ব্যস্ত এবং মাস্টারমশাই প্রধান শিক্ষক হিসাবে কাজ করছেন, সুতরাং তাকে তো সময় নিয়ে বেরোতে হয়, ক্লাস করতে হয়, কিন্তু তার মনটা পড়ে থাকে এ বলরাম ভবনে ঠাকুরের দিকেই। গিরিশচন্দ্র বলেন, হ্যাঁ একটু দেরি আছে। শ্রীরামকৃষ্ণ হেসে ওঠেন এবং মাস্টার মশাইয়ের দিকে তাকিয়ে থাকেন।
শ্রীরামকৃষ্ণের বর্তমানের পথ্য সুজির পায়েস, কারণ শক্ত জিনিস কিন্তু তিনি খেতে পাচ্ছেন না, গলায় প্রচণ্ড ব্যথা। তিনি সে সম্বন্ধে বলেন, কোনো এক সময় মনে হয়েছিল পায়েস খেয়ে থাকতে হবে, মনে করে কেঁদেছিলুম ভাবে, এ কি খাওয়া, পায়েস খেয়ে কি বাঁচা যায়? এখন দেখছি আমাকে সেই পায়েস আর সুজির পায়েস খেয়েই থাকতে হচ্ছে। খুব সম্ভবত এই দিনই মাস্টারমশাই স্কুলে যাওয়ার পরে কয়েকজন খ্যাতিমান কবিরাজ শ্রীরামকৃষ্ণকে দেখতে এসেছিলেন। এই বিষয়ে লীলা প্রসঙ্গকার লিখেছেন, বৃথা সময় নষ্ট করা বিদেহ নয় ভাবিয়া ভক্তগণ ইতিমধ্যে এক দিবস কলিকাতায় সুপ্রসিদ্ধ বৈদ্যগণকে আনয়ন করিয়া ঠাকুরের ব্যাধি সম্বন্ধে মতামত গ্রহণ করিলেন। আজ এই পর্যন্ত। ওং নিরঞ্জনম নিত্যমনন্ত রূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং রামকৃষ্ণং শিরসা নমাম।